ফিরে এলাম বিরতির পর। প্রয়াত বাম নেতৃত্ব কেশব মজুমদারের প্রয়াণে আজকে স্মরণ সভার আয়োজন করা হয় বামেদের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী পলিট ব্যুরো সদস্য মানিক সরকার, উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, সিআইটিইউ সভাপতি মানিক দে, বাদল চৌধুরী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। সিপিএম ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে বিশেষ আয়োজন প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদারের স্মরণ সভার আয়োজন করা হয় ভানু ঘোষ স্মৃতি ভবনে। আজকের স্মরণ সভাতে বাম নেতৃত্বদের উপস্থিতি ছিল। পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন আজ বাম নেতৃত্বরা। তারই সঙ্গে কেশব মজুমদার তার রাজনৈতিক জীবন, তার মতাদর্শ এবং তার মন্ত্রিত্ব থাকাকালীন বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন কাজকর্ম আজ দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী পলিট ব্যুরো সদস্য মানিক সরকার। কেশব মজুমদার তার প্রয়াণে অপূরণীয় ক্ষতি দলের এবং রাজনৈতিক মহলে যেমনটা মনে করেন রাজনৈতিক ব্যক্তিত্বরা, বিশেষ করে বাম নেতৃত্বরা। সেই জায়গায় দাঁড়িয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী পলিট ব্যুরো সদস্য মানিক সরকারের কি বক্তব্য উঠে এসেছে আজকে স্মরণ সভায়, শুনুন।
পরে গিয়ে দেখলাম তিনি তো শুধু তবলা বাজাতে পারেন ঘটনা তা না, তিনি তো ভালো গানও গান, গাইয়েও তিনি। এবং আজকে আমি বলছি খোলা মন নিয়ে, গানের সুবাদেই কিন্তু প্রভাতীর সাথে কেশববাবুর সম্পর্ক। প্রভাতীও গান গাইতেন। প্রভাতীর বাড়ি থেকে কেশববাবুদের বাড়ি মাঝখানে একটা ছোট পুকুর, এটা পানা পুকুরের মধ্যে, এটাতে কেউ স্নান করতে পারতো না, কিন্তু ভালো মাছ ছিল। উদয়পুরের পূর্ব বাজারে দুটো বড় হোটেল ছিল, একটা হোটেলের মালিক ছিলেন আসলাম বলে ভদ্রলোক, ট্রাইবেল, তিনি ভালো সেতার বাজাতেন। এই পুকুরটার মালিক ছিলেন তিনি। এটার একটা পাড়ে ছিল কেশববাবুর ভাইয়ের বাড়ি, যেখানে তিনি পশ্চিমবাংলা থেকে ত্রিপুরায় প্রথম আসেন, উদয়পুরে প্রথম যান, সেখানেই তিনি প্রথম উঠেন। ওই বাড়িতে গিয়ে তার কাছে আমরা অঙ্ক করতাম, প্রাইভেট, কিন্তু আমার পরিবারের পক্ষে তাকে বেতন দেওয়া সম্ভব ছিল না, তিনি কোনোদিন টাকা চাইতেন না। ওখান থেকে প্রভাতীদের বাড়ির দূরত্ব হচ্ছে পুকুরের এই পাড়ার ওপার, ওখানে গান বাজার আসর বসতো, এখানে আসা যাওয়া করতো। প্রভাতী একটা প্রাইমারি স্কুলের শিক্ষিকা ছিলেন, তাদের পরিবারের সাথে আমাদের নিবিড় সম্পর্ক ছিল। এই সুবাদে তাদের মধ্যে একটা নৈকট্য গড়ে উঠে পরবর্তী সময়ে বিবাহের সম্পর্কে তারা আবদ্ধ হন, পরিবার গড়ে তোলেন। ভালো গান গাইতেন কেশববাবু। তারপর দেখা গেল তিনি বেহালাও বাজাতে পারেন। আমি একটা একটা করে বলছি, আমরা স্কুলের ছাত্ররা নাটক করতাম, বিশেষ করে রবীন্দ্র শতবার্ষিকীতে বিভিন্ন স্কুলের টিম, টাউন হল একটাই আমাদের, এখন যেখানে পাকা বাড়ি, তখন পাকা বাড়ি ছিল না, প্রত্যেকটা স্কুলের জন্য আলাদা আলাদা করে দিন ধার্য ছিল। মাস্টারমশাইদের জন্য আলাদা করে নাটক করার ব্যবস্থা ছিল। উদয়পুরের মাস্টারমশাইদের যে নাটকের টিম, তাতে দেখা গেল কেশববাবু অভিনয় করছেন। এটা কি অদ্ভুত ব্যাপার! ভদ্রলোক তো কালচারাল ফিল্ডে প্রায় সমস্ত দিক থেকেই দক্ষ। তারপরে গিয়ে দেখা গেল ক্রিকেট খেলার মাঠে ব্যাট যতটা ভালো করতেন তার থেকে বেশি বল ভালো করতেন। তিনি পেস বোলার ছিলেন না, ফাস্ট বোলার ছিলেন না, স্পিন বল করতেন।
আপনারা শুনলেন মানিক সরকারের বক্তব্য। মেলার মাঠ স্থিত সিপিএম এর কার্যালয়ে কার্যত আজকের এই সভার আয়োজন করা হয়। স্মরণ সভার মধ্য দিয়ে প্রয়াত মন্ত্রী কেশব মজুমদারের জীবন সম্পর্কে বক্তব্য তুলে ধরলেন এবং তার সঙ্গে এগিয়ে যাওয়ার সামনের দিকে কিভাবে যেতে হবে তারই বক্তব্য উঠে আসে আজকের বিশেষ স্মরণ সভার মধ্য দিয়ে। মেলার মাঠে সিপিএম পশ্চিম জেলা কমিটির অফিসে আজকের বিশেষ আয়োজন। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।